বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটা recipe নিয়ে। আর বাজারে না প্রচুর পরিমাণে চালতা উঠেছে, তো ভাবলাম আজকে চালতার আচারের recipe টা নিয়ে চলে আসি। তো আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য চালতার আচারের recipe. আর recipe গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর Simtaz Kitchen-এর recipe গুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন মূল recipe তে ফেরা যাক। এখানে আমি তিনটে চালতা নিয়েছিলাম। তো তিনটে চালতা নেওয়ার পরে চালতাটা 2-3 দিন না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার জন্য দেখছি উপরের যে একটা সবুজ অংশ থাকে তার উপরে দেখছিলাম একটু দাগ দাগ হয়ে গেছে। তো সেটাকে কিন্তু আমি একদমই বাদ দিইনি, অনেকে বাদ দিয়ে দেয় কিন্তু আমি একদমই বাদ দিয়ে দিলাম না। তো সেটাকে আমি ভালো করে বটি দিয়ে কেটে নিয়েছি। ছুরি দিয়ে কাটতে গেলে না হাত স্লিপ করে অনেক সময়, কারণ এই চালতা কাটার সময় না একটা আঠালো ভাব থাকে, সেই জন্য একটু ভালো করে ধীরে সুস্থে চালতাটা কেটে নিতে হয়, না হলে হাত কেটে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আর এই খুব প্রচুর পরিমাণে আঠালো আছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা দেওয়ার জন্য কী হবে, চালতাটা প্রায় 20 থেকে 25 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। এতে করে এর যে ওপরের আঠালো যে ভাবটা আছে না সেটা একদমই চলে যাবে। আর চালতার মধ্যে সামান্য পরিমাণে লবণ ঢুকতেও পারে, আবার নাও পারে, সেটা আমি সঠিক বলতে পারছি না, কারণ আমি আচার তৈরি করার সময় আবারও ভালো করে আমি লবণ দিয়ে দেবো। তো এই পর্যায়ে জলটা কতটা ময়লা জল বার হচ্ছে, তো এটাকে ভালো করে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে একদম ফ্রেশ জল দিয়ে তারপর রেখে দেবো। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 1 কাপ আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কারণ লবণটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কতটা লবণ গিয়েছে, কারণ প্রায় আধ ঘন্টার কাছাকাছি না আমি যে চালতাটা ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেই জন্য আমি অতটা বুঝতে পারছি না বলে প্রথমে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি। সেটা আপনারাও একই কাজ করবেন, লবণটা কিন্তু প্রথমে একবারে বেশি দিতে যাবেন না। তো দেওয়ার পরে সমস্ত চালতাটাকে ভালো করে ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, যদি চালতাটা একদম আপনারা নরম খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। তো আমি খুব বেশি নরম হয়ে যাবে সেটা কিন্তু আমার ভালো লাগে না, সেই জন্য আমি একটু অল্প পরিমাণে জল দিয়েছি। এখন জল দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, যাতে করে চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আচার কিন্তু এক একজন এক এক রকমভাবে বানান বা এক একজন এক এক রকম খেতেও পছন্দ করেন, সবাই কিন্তু একই রকম আচার খেতে পছন্দ করেন না। তো সেই জন্য এক এক রকম পদ্ধতিতে কিন্তু আচারটা বানানো হয়, সেটা যে কোনো আচারই হোক। এইভাবে বারবার করে কিন্তু আমি একটু চেক করে নিচ্ছি, যেহেতু আমি অল্প জল দিয়েছি। তো যতক্ষণ সিদ্ধ হচ্ছে এদিকে একটা মশলা রেডি করে নেব। আর এই মশলাটা রেডি করার জন্য এখানে আমি 6 থেকে 8টা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, সর্ষে নিয়েছি 1 চামচ, জিরে নিয়েছি 1 চামচ, মৌরি নিয়েছি 1 চামচ আর পাঁচফোড়ন নিয়েছি 1 চামচ। তো সমস্ত উপকরণগুলো একটু হালকা করে আমি নিয়ে নেব।
শুকনো খোলায় ভেজে নেব। এই ভাজা করে নেওয়ার জন্য না এ দারুণ সুন্দর একটা গন্ধ আসবে, এটা জাস্ট জমে যাবে, আচারের ফ্লেভার যেটা আসে সেটা খুব সুন্দরভাবে আসবে। তো প্রথমে আমি কড়াটা গরম হয়ে গেলে আমি লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে হালকা করে গরম করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো যে দুটো তেজপাতাকে আমি অর্ধেক করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি যে তিনটে এলাচ রেখেছিলাম সেটা আর দারুচিনি। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আগে ভাজা করে নেব। আর লঙ্কার এখন হাতে নিয়ে দেখাচ্ছি কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। আর তেজপাতাটাও কিন্তু একদম হাত দিলেই গুঁড়ো হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে এইগুলো ভাজাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো দেখুন আমি হাত দিয়ে যখন তেজপাতাটা নিয়েছি সেটা কিন্তু যথেষ্টভাবে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর লঙ্কাটা দেখুন একদমই চেঞ্জ হয়ে গেছে আর বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো তুলে নিচ্ছি। এখন যে পাঁচফোড়ন সর্ষেগুলো আছে সেটাকে হালকা করে ভাজা করে নেব। খুব বেশি ভাজা করতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব বেশি যেন ভাজা না হয়, সুন্দর একটা ফ্লেভার আসবে আর হালকা ভাজা হয়ে যাবে সেটা দেখলেই বুঝতে পারবেন, তখনই কিন্তু তুলে নিতে হবে। আর এই মশলাটা একবার বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন অনেক দিন। যে কোনো আচারে এই মশলাটা দিলে না আচার এত টেস্ট হবে, সেটা যদি বানান তবেই কিন্তু বুঝতে পারবেন। তো আগে যে তেজপাতাগুলো আমি ভাজা করে রেখেছিলাম, তেজপাতা লঙ্কা, সেগুলো আবার একটু দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি চেক করে নেব যে চালতাটা সিদ্ধ হয়েছে কিনা। তো জলটা কিন্তু যথেষ্ট শুকনো হয়ে গেছে। এখন আমি একটু চেক করে নেব। প্রচুর পরিমাণে গরম তো হাত দেওয়াও যাচ্ছে না, তারপরেও আমাকে চেক করে নিতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। তো চালতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি নামিয়ে রেখেছি চালতাটাকে, রেখে এখন মেন আচারের পদ্ধতিতে চলে যাচ্ছি। আর এই চালতার আচার না বেশি পরিমাণে সর্ষে তেলও লাগে না, সর্ষের তেল লাগে কিন্তু অল্প পরিমাণে। তো এখানে আমি খুব বেশি সর্ষের তেল ব্যবহার করিনি, 1/4 কাপেরও একটু কম সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আবারও 3-4টে শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে একটু ফাটিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা না খুব ভালো আসে। আর একটা তেজপাতাকে আমি অর্ধেক করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। দিয়ে এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভাজা করে নেব। আর এই পর্যায়ে না ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে, লঙ্কাটাও পুড়ে যাবে, পাঁচফোড়নটাও পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু না খেতে একদমই ভালো লাগবে না। আর যাতে করে এই চালতার আচারের কালারটা ভালো আসে সেই জন্য আমি চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই আপনারা হালকা একটু জল দিয়ে তার উপরে চিনি দিতে পারেন, তাহলে কালারটা একটু অন্যরকম আসবে, হালকা হলুদ ভাব আসবে। আমি চাইছি একটু কালচে ভাব আসবে, সেটা আমি পছন্দ করি ভীষণ, আর দেখতেও ভালো লাগে আচারের কালার যদি এরকম হয়। তো চেষ্টা করবেন, যদি মনে করেন যে একদম লালচে কালার করবেন সেক্ষেত্রে কিন্তু চিনিটাকে ক্যারামেল করে নিতে পারেন।
এদিকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি ভালো করে মিক্সি জারে ঘুরিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এটা ভাজা করে রাখা ছিল ধনে গুঁড়োটা। আপনাদের হাতে কাছে যদি ভাজা গুঁড়ো করা না থাকে সেক্ষেত্রে যখন আমি পাঁচফোড়নগুলো ভাজা করছিলাম না, তখন 1 চামচ ধনে একসঙ্গে নিয়ে ভাজা করে নিতে পারেন, ভাজা করে একসঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। যেহেতু আমার কাছে আলাদা করে গুঁড়ো করা ছিল বলেই কিন্তু আমি আর একসাথে গুঁড়ো করিনি বা ভাজা করে নিইনি। তো এই মশলাটা রেডি হয়ে গেছে। আর এই মশলাটা তো যা সুন্দর সেন্ট আসছে সে তো আর বলার মতো না, পুরো রান্নাঘরটা আচারের গন্ধে ভরে যাচ্ছে। আচার তৈরি করার আগেই কিন্তু আচারের গন্ধ পেয়ে যাচ্ছি। তো এইভাবে একটা কাচের বয়ামের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এদিকে দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ক্যারামেল হতে শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে কালারটা খুব সুন্দর চলে আসছে, সর্ষের তেলের উপরে দিয়েছি। আবারও বলছি, যদি আপনারা বেশি কালচে কালারটা না চান সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। জল ব্যবহার করে তার উপরেই কিন্তু চিনিটা দিতে পারেন, বা এই চালতাগুলো দেওয়ার পরেও চিনিটা দিতে পারেন। আর এখন দেখুন আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। আর আচার যেহেতু সংরক্ষণ করার জিনিস, সংরক্ষণ করতে গেলে না জলটা না দেওয়াই ভালো। জল দিলে কি হয়, খুব তাড়াতাড়ি আচার খারাপ হয়ে যায়। তো এভাবে চিনিটা কিন্তু খুব বেশি ক্যারামেল করিনি, সেটা কিন্তু খেয়াল করে দেখেছেন, হালকা হালকা কিছুটা গলে গেছিলো, কিছুটা কিন্তু আস্ত ছিল। তার মধ্যেই আমি এই চালতাটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। দেওয়ার পরে দেখুন চিনিটা এখন অনেকটাই মেল্ট হয়ে গেছে, যার জন্য দেখুন কতটা রসালো ভাব হয়েছে, মনে হচ্ছে যেন জল দেওয়া, কিন্তু একদমই আমি জল ব্যবহার করিনি। যতটা সিদ্ধ হয়েছিল সেই সিদ্ধর মধ্যে সামান্য যদি একটু জল থেকে থাকে সেটাই কিন্তু আছে, তাছাড়া আমি বাড়তি কোনো জল ব্যবহার করিনি। তো এখন এই চিনির যে ক্যারামেলটা হয়ে গেছে বা চাশনিটা হয়েছে সেটা কতটা পাতলা হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আমি এখন এটাকে একভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে সিদ্ধ করে নেব, যাতে করে সম্পূর্ণ মিষ্টিটা চলে যায় চালতার মধ্যে। এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। চালতাটা যত খাওয়া হবে তত কিন্তু একটা মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। এটাই কিন্তু চালতার আচারের বিশেষত্ব, ভীষণ তো ভালো লাগে চালতা। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে যে কতটা সিদ্ধ হয়েছে। আচ্ছা, এখানে বলে রেখে যদি আপনারা এরকম সিদ্ধ না খেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি সিদ্ধ করতে পারেন। ওই যে আমি বললাম, আমি কিন্তু একদম যে সিদ্ধ হয়ে যাবে বা ছেড়ে যায় যেটা, সেটা আমি একদমই পছন্দ করি না, সেই জন্য আমি এইভাবে বানিয়েছি। আপনারা যদি সেইভাবে দেখতে চান সে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেভাবেও রেসিপিটা দেখিয়ে দেবো। ওই যে বললাম একই রকম আচার কিন্তু অনেক রকমভাবে পদ্ধতিতে বানানো যায়, অনেক রকমভাবে বানানো যায়, আর সবাই কিন্তু অনেক রকমভাবে খেতে পছন্দ করে, কেউ কিন্তু একই রকম খেতে পছন্দ করে না। তো এখন এই মশলাটাও আমার রেডি হয়ে গেছে। মশলাটা থেকে যা সুন্দর একটা গন্ধ বার হয়েছে সে তো বলার মতো না। এটা আমার হাতের সত্যি এটা একদম আচারের একটা মশলা রেডি করেছি। যদি এই recipe টা দেখে বানিয়ে রাখেন একবার হলো, তাহলে কিন্তু আপনারা যখনই মন চাইবে আচার তৈরি করবেন তার মধ্যে এক চামচ এই মশলাটা দিয়ে দেখবেন। তো এখন কিন্তু আমি এই মশলাটা দিয়ে দেবো 2 চামচ। 2 চামচ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন, ওই যে আমি লবণটা দিয়েছিলাম আমার একদম পারফেক্ট হয়েছে লবণ, আর কিন্তু দেয়া লাগেনি। সেই জন্য আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন, যদি মনে হয় লবণ কম আছে সামান্য কিন্তু একটু দিয়ে নিতে পারেন। আর চিনিটা আমি দিয়েছিলাম হাফ কাপ চিনি দিয়েছিলাম আর 1/4 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটাও অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখানে কিন্তু অনেকটাই মনে হচ্ছে যেন জল আছে, কিন্তু একদমই না, রসালো ভাব আছে। এটা কিন্তু শুকনো হয়ে গেলে আমি এই পর্যায়ে নামিয়ে দেব। আর শুকনো হয়ে গেলে এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শুকনো হয়ে যাবে, একদম আঠালো আঠালো হয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে। এই যে চিনির শিরাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এই চালতার আচারটা। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আমি বলছিলাম না যে হালকা করে ক্যারামেল করে নিলে কালারটা খুব সুন্দর আসবে, তো দেখুন কালারটা কতটা সুন্দর আসে। আর যদি এতটা কালার না করতে চান, যদি হালকা হলুদ হলুদ ভাব থাকবে, সেক্ষেত্রে কিন্তু একদমই ক্যারামেল করার দরকার নেই। প্রথমে চালতাটা দিয়ে নেবেন, তারপরেই আপনি কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারেন। এখন আমি সার্ভ করে দেখিয়েছি, দেখুন দেখতে সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। আর আচার মানেই দু একদিন রাখার পরে খেতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়ার মজাটাই থাকে না। আচার সবসময় 2-4 দিন রোদ্রে দেওয়ার পরে সেই আচারটা বেশি টেস্ট হয়। তো এটা এখন একদমই গরম আছে, সেই অবস্থায় কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। ঠান্ডা হলে তো ভীষণ ভালো লাগবে। একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন, আর যদি এভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।